Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাতটার। ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে একটা স্পেশাল ডে, আজ মেয়ের স্কুলও ছুটি, তাও তাড়াতাড়ি উঠে পড়েছি।
এসো না, তুই উঠে গেছিস? Happy birthday.
Thank you.
Good morning.
Good morning.
Good morning. ও তো আজকে কি?
আজকে এগারো তারিখ।
হ্যাঁ, এগারো তারিখ। এগারো তারিখ কি?
এগারো তারিখ আমার হ্যাপি বার্থডে।
আচ্ছা, ও তো
আজ হচ্ছে মেয়ের জন্মদিন, সেই জন্যই তোমাদেরকে বললাম যে আজকে দিনটা আমার কাছে খুব স্পেশাল। ভালোই হয়েছে স্কুলটাও ছুটি, তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। আর মহারানী উঠেই পড়েছিল, শুধু চুপচাপ শুয়ে শুয়ে নাটক করছিল। যাই হোক, সকালে সমস্ত কাজবাজ করা হয়ে গেছে আর মেয়েকেও টিফিন করিয়ে দিয়েছি। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না অলরেডি বসিয়েও দিয়েছি। আজ সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, অনেক কিছু রান্না করার আছে সেই জন্য। প্রথমে আমি পায়েসটা করে নিয়েছি আর তারপর অন্য রান্নাগুলো করছি। একদিকে পাঁচ রকম ভাজাভুজি করছি আর একদিকে তরকারিগুলো বসিয়ে দিচ্ছি, তা না হলে দুপুরের মধ্যে রান্না আমি শেষ করতে পারবো না, অনেকগুলোই রান্না আছে আর সবটা আমি নিজেই করছি। আজকে মাছটা আমি একটু অন্যরকমভাবে করছি, কাঁচা মাছ রান্না করছি, মানে না ভেজে রান্না করছি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়, তোমাদের সঙ্গে এই রেসিপিটা আমি একদিন শেয়ার করব। মাছটা একদিকে রেডি করে বসিয়ে দিয়েছি আর একদিকে ভাজা করছি। যেহেতু পাঁচ রকমের ভাজা হচ্ছে সেই জন্য সময়ও লাগছে, একটা একটা করে ভাজা করছি। প্রায় হয়েই এসেছে, শুধু মাছটা ভাজা করলেই হয়ে যাবে। ভাজাগুলো হয়ে যাওয়ার পর মাংস বসিয়ে দিয়েছি। মাংস করলেই প্রায় রান্না শেষ বলতে পারো, আর চাটনিটা বাকি। মাংসটা বসিয়ে দিয়েছি, এদিকে পাঁচ রকম ভাজা হয়ে গেছে আর চাটনিটাও বসিয়ে দিলাম। চাটনিটা হলেই রান্না হয়ে যাবে। তবে যার জন্য আমি এত কিছু রান্না করছি সেই কিছু খেতে চায় না, তবুও প্রত্যেক বছর আমি করি। রান্না বান্না করে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর আজকে আমার সাথে আরেকজনও এসেছে পুজো দিতে। এই যে দেখো বসে বসে পুজো করছে, মানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তারপর পুচকি বসেছে, ঘন্টা বাজাচ্ছে এখন। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর ও প্রত্যেক দিনের মতো কিন্তু একই কাজ করছে, মানে ডেলি ও ওর কাকিয়ার ঘরে এসে ড্রয়িং করে একটা করে, তো সেটা আজকেও করছে, আজকেও সেটা বাদ দিচ্ছে না। আমি বললাম যে আজকে চল তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, না হবে না, আজকে ওকে ড্রয়িং করতে হবে, তারপর ও যাবে খেতে। আর তাকে যদি ড্রয়িং করতে না দেওয়া হয় তাহলে তার মনটা একদম খারাপ হয়ে যায়, সেই জন্য আজ আর আমি কিছু বলিনি। খুব তাড়াতাড়ি করে নেয়, সেই জন্য দশ মিনিট ওর জন্য আমি দাঁড়িয়ে গেলাম। তারপর হচ্ছে ওকে খেতে দেবো। এই যে দেখো কালার করেছে, ওয়াটার কালার করেছে।
এক জায়গায় একটু গন্ডগোল করে ফেলেছে, সেটাই আমাকে দেখাচ্ছিল। তো যাই হোক, ড্রয়িং কমপ্লিট হওয়ার পর চলে এসেছি নিচে। আর আজকে আমার মা এসেছে, পুচকির জন্মদিন সেই জন্য। আর পুচকির জন্য কি এনেছে দেখো, থালা গ্লাস বাটি এনেছে। তো মা বললো যে এইটার মধ্যে করেই আজকে ওকে খেতে দিতে, সেই জন্য থালাটা বের করে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তারপর হচ্ছে পুচকি রানীকে খেতে দিলাম। এই যে দেখো ওর থালা সাজিয়ে দিয়েছি, অনেক কিছুই রান্না করে দিয়েছি, তবে দেখা যাক তার কোনটা পছন্দ হয়। এই যে আমার পুচকি রানী খেতে বসেছে, আজকে বলেছে নিজে নিজে খাবে। আর এদিকে দেখো চকলেটের থালাটা দেখো, ও বারবার ওটাই দেখাচ্ছে যে চকলেটটা আমি কখন খাবো, ভাত খাওয়ার আগে। আমি বললাম যে ভাতটা আগে খেয়ে নে, তারপর চকলেট খাবি। আমি যেগুলো সাজিয়ে দিয়েছিলাম সেগুলো ভাতের মধ্যে থেকে আগে সরিয়ে দিচ্ছে, তারপর ভাত খাবে। আগে ওকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়ার পর সবাই খাবে। এই যে দেখো আগে আলু ভাজা খাচ্ছে। আলু ভাজাটা ও বেশ পছন্দ করে, অন্য কোনো সবজি একদমই খেতে চায় না, আর শাকটা পছন্দ করে। ডালটা নিজে নিজে নিতে পারছিল না, সেই জন্য আমি দিয়ে দিলাম। এতগুলো রান্নার মধ্যে তার পছন্দ হয়েছে ডাল, আলু ভাজা, শাক ভাজা আর চিকেন। তাও চিকেনটা এক পিসই নিয়েছে, আর কোনো কিছুতেই হাত দেয়নি। ওর খাওয়ার পর এবার আমরা খেতে বসবো। আর তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। ফার্স্টে দেখালাম চিকেন, আর এটা হচ্ছে মাছ যেটা কাঁচা না ভেজে রান্না করেছিলাম। আর এই হচ্ছে স্যালাড, এটাও ও খায় না। আর হচ্ছে চাটনি, আর ডাল করেছি, আর করেছিলাম পাঁচ রকম ভাজা। এখানে মাছটা ছিল, মাছটা তুলে নিয়েছি। মাছটা শুধু মেয়ের জন্যই ভেজেছিলাম, আর সবার জন্য মাছের ঝাল করেছি। আর এদিকে হচ্ছে পায়েস আর ভাত। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে চলে আসলাম সন্ধেবেলা।
হয়েছে?
আশীর্বাদী পর্ব হয়েছে, এবার কেক কাটো।
দিতে হবে।
পয়সা দে,
হ্যাঁ,
পয়সা দে।
পয়সা দে।
এই পয়সা কি হবে?
ওর মার কাছে চাইছে বলো পয়সা।
শান্তনু বলছিল না আমারটা মেগাটা একসাথে হয়ে যাবে।
দিয়ে দিলাম, দেখে নিয়েছিস? হ্যাঁ, পরে দিয়ে দিবি। হ্যাঁ।
এই যে অডিওটা তোমাদেরকে শোনালাম, ব্যাপারটা তোমরা হয়তো ভালোভাবে বুঝলে না, তোমাদেরকে একটু পরে বলছি। সন্ধেবেলা এবার কেক কাটার পালা, আর এখন চলছে আশীর্বাদ পর্ব। প্রথমে দাদাই এসেছে আশীর্বাদই করতে, কারণ দাদাই অফিসে বেরিয়ে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছে। আর এবছর প্রথম আমার পুচকি পায়েস খাচ্ছে, তাও ওকে পায়েস বলিনি, ওকে বলেছি আমি ক্ষীর। পায়েসের নাম শুনলেই আগে থেকে বলে দেয় যে আমি খাবো না। আমি বলেছি এটা তোর জন্য আমি আলাদা করেছি, তা না হলে কোনো বছরই আমি ওকে পায়েস খাওয়াতে পারিনি, আর বাড়িতে নর্মালি হলেও খায় না। যাই হোক, আজ একটু মুখে নিচ্ছে, সেটাই অনেক।
পাপা আস্তে আস্তে করে ধরে ধরে মেয়েকে খাইয়ে দিচ্ছে। যাই হোক, পাপার আশীর্বাদ করার পর আমি চলে এসেছি আশীর্বাদ করতে। মানে একে একে বাড়ির সবাই আর কি আশীর্বাদ করবে, সবাই আছে যারা, আমার মাও আছে। আর পুচকি রানীর দাদাই তো বেরিয়ে পড়েছে অফিসের জন্য, আজকেও দাদাইয়ের ছুটি নেই, সেই জন্য আর কেক কাটা দেখা হলো না, আশীর্বাদটা করে নিয়েই মানে বেরিয়ে পড়েছে। যাই হোক, এবার তোমাদেরকে বলি টাকার ব্যাপারটা কি। তোমাদেরকে একটুখানি শুনিয়েছিলাম, হয়তো তোমরা বুঝতে পারোনি। ওর দাদাই যখন ওকে আশীর্বাদ করে গেছে তখন ওকে টাকা দিয়ে গেছিলো। তো যে যে ওকে করছে সবার কাছে ও টাকা চাইছে, এমনকি আমার কাছেও চেয়েছে। আমরা ভেবেছিলাম যে ও এত ছোট, ওকে টাকা পয়সা দেবো না, কারণ ওর হাতে তো টাকা দেওয়া হয় না, শুধু আশীর্বাদটুকুই করবো। তবে দাদু যে দিয়ে চলে গেছে সেটা এবার ওর মাথায় রয়ে গেছে যে সবার কাছ থেকেই আমি টাকা নেব, মানে সবাইকেই দিতে হবে। তবে ওর কাকাই ভেবেছিল কাকাই আর কাকিয়া আশীর্বাদ করে একজনই টাকা দিয়ে দেবে। তো কাকিয়া প্রথমে আশীর্বাদ করে টাকা দিয়ে দিয়েছে, তখন বলেই দিয়েছিল ওর কাকাই যে দেখ আমরা দুজন একসাথে দিয়ে দিয়েছি। তো তখন সেটা কিছু বলেনি, তবে আশীর্বাদ করার সময় ধরেছে যে কাকিয়া তো টাকা দিয়েছে কিন্তু কাকাই কেন টাকা দিচ্ছে না, কাকাইকে টাকা দিতেই হবে। তো যাই হোক, দিতে তো হলোই। আর ও কিন্তু গিফটও সবার থেকে আলাদা আলাদা করেই নিয়েছে, মানে কাকাইকে আলাদা দিতে হয়েছে, কাকিয়াকে আলাদা দিতে হয়েছে, ঠাম্মি দাদু সবাইকে বলেছে আমার জন্য আলাদা আলাদা করে গিফট আনতে, মানে যে কজন মানুষ সবাই ওকে আলাদা আলাদা করে গিফট দেবে। আর কাকিয়াকে বলেছে টেলিফোন দিতে, হয়তো কোথাও দেখেছে সেই জন্য ওর নাকি খুব ভালো লেগেছে টেলিফোন, সেই জন্য ওর কাকিয়া নিজে হাতে বানিয়ে দিয়েছে। এখনও টেলিফোনটা ওকে দেওয়া হয়নি, যখন কেক কাটা হয়ে যাবে তখন ওকে দেওয়া হবে। এখনও পর্যন্ত শুধুমাত্র আমার মায়ের গিফটটাই ওপেন করা হয়েছে, মানে ওর দিওনের গিফটটা, কারণ দুপুরবেলা ওটার মধ্যেই আমি ভাত খাইয়েছি ওকে। এই যে দেখো কাকাইয়ের কাছ থেকে কেমনভাবে টাকা নিচ্ছে, তবে হাত দিচ্ছে না, ওই প্লেটের মধ্যেই রাখতে হবে সবাইকে। আশীর্বাদ পর্ব শেষ হয়েছে, আর এবার হচ্ছে কেক কাটার পালা। এই যে হচ্ছে কেক, তাও আবার ওর নিজের পছন্দ করা। ওকে কেকের ফটো দেখানো হয়েছিল, তার মধ্যে থেকে ও এটা পছন্দ করেছে। যেহেতু ওর জন্মদিন সেই জন্য সবটাই ওর পছন্দের মতোই হচ্ছে। এদিকে ক্যান্ডেলগুলো লেবাতে পারছে না, কারণ হচ্ছে ম্যাজিক ক্যান্ডেল, সেই জন্য বারবার জ্বলে যাচ্ছে। আর এখনও পর্যন্ত একা একা কেক কাটতে পারে না, আমাকে বললো যে তুমি হাত ধরে কেক কাটিয়ে দাও, আর সেই জন্যই আমি হচ্ছে ওর হাত ধরেছিলাম। কেক কাটা হয়ে গেছে, এবারে সবাইকে কেক খাওয়ানোর পালা। প্রথমে দেখো আমাকেই কেক খাওয়ালো, এবারে যাচ্ছে সবাইকে খাওয়াতে। ওকে কিন্তু এগুলো বলে দিতে হয় না, ও জানে যে কেক কাটার পর সবাইকে কেক খাওয়াতে হয়। সবাইকে কেক খাওয়ানো হয়ে গেছে, এবার যেটুকু আছে সেটা নিজে খাওয়ার পালা। এই যে দেখো কেকটা বোধহয় বেশ পছন্দ হয়েছে। কেকটা ছিল হোমমেড কেক, আমরা কোনো দোকান থেকে কিনিনি, আর টেস্টটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল।
সবাইকে এমনভাবে দেখছে, এখনও পর্যন্ত ওকে কেউ গিফট দেয়নি তো সেই জন্য ওরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, এখন কেক খেতে খুব ব্যস্ত হয়ে পড়েছে। প্রথমে ঠাম্মি ওকে গিফট দিচ্ছে, এই গিফটটা ও নিজে পছন্দ করে গিয়ে কিনেছে। আর এই যে হচ্ছে ওর টেলিফোন, যেটা ওর কাকিয়া নিজে হাতে বানিয়ে দিয়েছে। আর কাকাইও আলাদা গিফট দিয়েছে, কাকাই দিয়েছে স্কেচ পেন, খাতা, এইসব, মানে ও নিজেই চেয়েছে সবার কাছে ওর কী কী লাগবে। চলো তাহলে ভিডিওটা শেষ করি। বার্থডে তো হয়েই গেল, আর সকাল থেকে রাত অবধি কী কী করলাম সেটা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বাড়িতেই আমরা নিজেদের মতো করে সেলিব্রেট করলাম ওর বার্থডেটা। আর এখন মহারানী সবাইকে কেক মাখাতে ব্যস্ত, ঠাম্মি আবার চশমা তুলে নিয়েছে কেক মাখবে বলে। যাই হোক, চলো তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।